আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন পূর্বাচলে আছি। আসলে পূর্বাচল এখন বাজে কয়টা? প্রায় সাড়ে এগারোটা। এখনো মনে হচ্ছে যে এখানে সন্ধ্যার মতো। আসলে সাড়ে এগারোটা না, এখানে রাত্রের বারোটা একটা দুটা পর্যন্ত কিন্তু প্রচুর লোকজন থাকে।
কারণ এখানে যত গভীর রাত হবে ততই কিন্তু লোকজন বেড়ে যাবে, এটাই বাস্তব। কারণ এখানে অনেক রাত্রে মানুষজন আসে শুধু সুন্দর ভিউ দেখার জন্য, এবং আরেকটা কারণে আসে, এটা হলো হাঁসের মাংস খাওয়ার জন্য। দুটা কারণেই কিন্তু এই পূর্বাচলে আসা হয়। আর এখন যে পূর্বাচলের পরিবেশটা দেখলাম, দেখেন সারা দিন যারা হকারগিরি করছে, বিক্রি করছে, তাদের ঝালমুড়ি, ফুচকা, এই যে হাওয়াই মিঠা খেয়ে ঠোঙ্গাগুলা রাস্তার মধ্যে আমরা ফেলে দিচ্ছি। এটাই হলো আমাদের দেশের কালচার আসলেই। কিন্তু অন্য কোনো দেশে এই সিস্টেম নেই, তারা আর নির্ধারিত স্থান রয়েছে, ওইখানে ফেলে দেওয়া হয়। কিন্তু আমাদেরও নির্ধারিত স্থান আছে, কিন্তু আমরা আসলে এটা করি না, তবু এটা করা উত্তম। এখন প্রায় দেখেন সাড়ে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি রয়েছে, কিন্তু আস্তে আস্তে লোকজন বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এবং যেহেতু রাতের ভিডিওটা এত ক্লিয়ার আসবে না, আগের ভিডিওটা আমি একটু গুলো দেখলাম, আসলে যতটুকু পেরেছি আমি আপনাদেরকে দেখিয়েছি। কারণ এটা হলো নীলা মার্কেটের যে একবারে মোটা বালুর ব্রিজ পার হইয়া কিছু সামনে এগিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন এই মোড়টা। চলেন একটু আমি আউটসাইডে একটু ভিউটা দেখাই। দেখেন এখন মনে হচ্ছে যে একটা অসাধারণ রাস্তা, উম পরিবেশটা খুবই সুন্দর। হঠাৎ করে যদি কেউ ভিডিওটা চোখে পড়ে তাহলে মনে করবে যে এটা বাহিরের কোনো একটা কান্ট্রি। আসলে আমাদের দেশেও রাস্তাঘাট উন্নত হয়েছে, আরো আশা আছে ভবিষ্যতে হবে। আমরা নিজেরাই যদি ডেভেলপ হয়ে যাই তো ইনশাল্লাহ কান্ট্রিটাও ডেভেলপ হয়ে যাবে, এটাই বাস্তব। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন কিন্তু বেড়ে যাচ্ছে আস্তে আস্তে করে, কিন্তু মোটরসাইকেল বেশি, মোটরসাইকেল আরোহী খুবই বেশি থাকে এখানে। আরেকটা জিনিস ভাই, এই রাস্তায় যারা মোটরসাইকেল চালাবেন আমি প্রত্যেককে অনুরোধ করব আপনারা কেউ ওভার স্পিড করবেন না। প্রায়ই দুর্ঘটনা ঘটে এই রাস্তার মধ্যে, প্রায় দুর্ঘটনা ঘটে। কারণ ফাঁকা রাস্তা পেয়ে এত জোরে স্পিডে চালা মানে তারা ব্যালেন্স হারিয়ে ফেলে। আমি প্রায়ই ঘটনা দেখেছি, নিজের চোখেও দেখেছি। যাই হোক, সবাই সতর্ক থাকবেন, আর সবাই যেন সুন্দরভাবে বাসায় ফিরতে পারেন, মায়ের কোলে যার ভাই বোনের কোলে ফিরতে পারেন, এটাই আমি আশা করি, কামনা করি। আরেকটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই ভিউটাও কিন্তু সুন্দর লাগছে। যারা ছবি তুলতে পছন্দ করেন, দেন ম্যাম খুব ব্যস্ত, যারা ছবি তুলতে পছন্দ করেন তারা ইচ্ছা করলে এই যে আন্ডারপাসের নিচে যেও তুলতে পারেন, এখানে লাইটের মধ্যে দারুণ হয় ছবিগুলা। গাইজ বুঝতে পেরেছেন? আসলে এই ভিডিওটা এত সুন্দর হয়েছে তা আমি বলবো না, তবে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।